আমরা দেরি করে ফেলেছি। তার মৃত্যুতে আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে শোক সভা এবং দোয়া অনুষ্ঠানের আয়োজন করা উচিত ছিল আরও আগে, কিন্তু আমাদের পর্যায়ক্রমে 11টি ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটি ওয়ার্ড এই দোয়া অনুষ্ঠান করে ফেলেছে। 5 তারিখে আমাদের এই অনুষ্ঠানটা করার কথা ছিল, আমাদের জেলা বিএনপির নেতৃবৃন্দ ঢাকায় ছিল, সে কারণে আমরা অনুষ্ঠানটা 5 থেকে 10 তারিখে করতে সক্ষম হয়েছি। সকলের কাছে দোয়া চাই এবং আমাদের দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাতক্ষীরা জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব রহমতুল্লাহ পলাশ সাহেব। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের সাতক্ষীরা জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব জনাব আবু জাহিদ ডাবলু। উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন এবং বিএনপির নেতৃবৃন্দ। সামনে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ। বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই শোকের দিনে, আজকের এই বেদনা ভরা দিনে আমাদের সময়টা আমাদের জেলা বিএনপিকে দিয়ে তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে এবং জনাব তারেক রহমানের আগামী দিনের সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করুক এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ।